এই খাবার কোথায় পেলি তুই?
ওদিকে পাড়ায় পুজো হচ্ছিল, ওরা কাঙালি ভোজন করাচ্ছে।
এই খাবার আমরা খাবো?
খাবার তো খাবারই হয়, তাই না উকিল দিদিমণি? ঘরে চাল বাড়ন্ত, আলু সবজি সবকিছুই বাড়ন্ত। বলছি কাকাবাবু তো সারাদিন কিছু খাননি, কাকাবাবুকে খাইয়ে দাও অন্তত।
উড়ছে মানুষ, উড়ছে ফানুস, সিলিং ছুঁতে চাইছে। সুখের ঘরে কার নজরে প্রেম গোপনে কাঁদছে। মেঘের ভিড়ে চাঁদ লুকোলো, হলুদ আলো খুঁজছে। রাত গভীরে কোন শরীরে তার ছায়াটাই পড়ছে। ভালোবাসা গল্পে থাকে যেমন খুশি লেখো। ছুটছে ঘোড়া অশ্বমেধের লাগাম হাতে রাখো। হাসছে রাজা হাসছে মন্ত্রী যুদ্ধে জিততে চায়। একলা বড়ে যুদ্ধক্ষেত্রে একলা রয়ে যায়। এসো গল্প বলি গল্প, একটা গল্প বলি গল্প। এসো গল্প বলি গল্প, একটা গল্প বলি গল্প।
এ কি, আমার টেবিল, চেয়ার, টাইপ মেশিন সব সব কোথায়?
বেচে দিয়েছি রে। টেবিল, চেয়ার, টাইপরাইটার সব কিলো ধরে বেচে দিয়েছি।
বেচে দিয়েছ মানে?
বেচে দিয়েছি মানে বেচে দিয়েছি।
অ্যাডভোকেট গীতা, এই আদালতে, এই কোর্টে তোমার নাম অবধি কেউ উচ্চারণ করবে না, তোমার নামের কোনো চিহ্ন থাকবে না। কাল থেকে তোমাকে যেন কোর্টে আর না দেখি। Your game is over. পুরো কোর্ট জানে যে অগ্নিজিৎ মুখার্জিকে কেন চলমান ইনস্টিটিউশন বলা হয়।
তুই বরং একটা কাজ কর, তুই আগে ওনার জুনিয়র হিসেবে কাজ কর, তারপর এই সমস্ত কেস ফেস লড়তে আসিস। রাবিশ।
Go Geeta Go, Geeta LLB সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।